দেশ বদলেছে, সরকার বদলেছে, কিন্তু বদলায়নি দুর্নীতির চিত্র। দুর্নীতি দমন কমিশনের অফিসে এখন শুধু নথির স্তূপ। প্রতিদিন জমা পড়ছে হাজারো অভিযোগ। দুদক সূত্রে জানা গিয়েছে, ২০২৩ সালের আগস্ট থেকে ২০২৪ সালের মার্চ পর্যন্ত সময়কালে ৫২৫টি অনুসন্ধান ও ২৯৭টি মামলা হয়েছে, কিন্তু নিষ্পত্তি হয়েছে মাত্র ৫টি মামলার। অথচ আগের বছর এই সময়ের মধ্যে নিষ্পত্তি হয়েছিল ২২৩টি মামলা। আর তার আগের বছর ২০২২ সালে এই সংখ্যা ছিল ৬৬৩। এর মানে মামলা বাড়ছে, কিন্তু থমকে আছে নিষ্পত্তি। দুদকের কর্মকর্তারা বলছেন, অধিকাংশ কর্মকর্তাকে একসাথে ৪ থেকে ৫টি বড় মামলা বা অনুসন্ধান পরিচালনা করতে হচ্ছে। ফলে তদন্ত শেষ করতে সময় লেগে যাচ্ছে অনেক বেশি। আবার তাড়াহুড়ো করলে গুণগত মান নিয়েও প্রশ্ন উঠছে। এক কথায় দুদক এখন এক ভয়াবহ উভয় সংকটে রয়েছে। দুদকের নাম প্রকাশে অনিচ্ছুক একজন উপপরিচালক জানান, যারা সৎ ও দক্ষ তাদের উপরেই চাপ বেশি, মনোযোগ ধরে রাখা যাচ্ছে না। বড় বড় রাজনৈতিক ব্যবসায়ী, মন্ত্রীদের সম্পদ বিশ্লেষণ করতে সময় লাগবেই। আওয়ামী লীগ সরকারের পতনের পর দুদক যাদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে তাদের তালিকায় রয়েছেন প্রায় ৩০০ জন প্রভাবশালী ব্যক্তি, প্রাক্তন মন্ত্রী, সংসদ সদস্য, ব্যবসায়ী, আমলা, এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারাও। দুদক সূত্র বলছে, শেখ হাসিনা, শেখ রেহানা ও তাদের পরিবারের সদস্যদের বিরুদ্ধেও মামলা হয়েছে। এস আলম, বেক্সিমকো সহ প্রভাবশালী ব্যবসায়িক গ্রুপগুলো ও তাদের বিদেশে পাচার করা সম্পদের উপর চলছে অনুসন্ধান। শুধু গত জুলাই থেকে ফেব্রুয়ারি এই ৮ মাসে আদালতে ৭৪টি জব্দের আদেশ দিয়েছেন দুদকের আবেদনে। জব্দ করা হয়েছে ১৯২ একর জমি, ২৮টি ভবন, ৩৮টি ফ্ল্যাট, ২৩টি গাড়ি, এমনকি ৩টি জাহাজও। সব মিলিয়ে মূল্য ১০,৫০০ কোটি টাকারও বেশি। তালিকার পাতা উল্টোলেই বেরিয়ে আসে কিছু পরিচিত, কিছু প্রভাবশালী মুখ। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক, বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু এবং গৃহায়ন ও গণপূর্ত এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী স.ম রেজাউল করিম। দুদকের প্রথম মামলা হয়েছিল ৯ অক্টোবর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও তার পরিবারের বিরুদ্ধে ঘুষ ও দুর্নীতির অভিযোগে। Transparency International Bangladesh টিআইবি এর নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, দুদকে এখন কাজের চাপের সঙ্গে সঙ্গে সময়ের সীমাবদ্ধতা দেখা দিয়েছে। এতে অনুসন্ধান ও তদন্তের মান নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। প্রয়োজন কঠোর মনিটরিং এবং কাঠামোগত সংস্কার। দায়িত্বশীল প্রতিষ্ঠান হিসেবে দুদকের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ বিশ্বাসযোগ্যতা ধরে রাখা।